মনোনীত পাঠানা সকলের আশীর্বাদ ত্রিপুরা জেলা ভবিষ্যতে সংক্রান্ত মনোনিতপার্থামী

এদের নমিনেশন আজকের থেকে শুরু হয়েছে আমরা সমস্ত দিক থেকে প্রস্তুতি নিয়েছি জেলা পরিষদ দিতে হবে জেলা শাসকদের কাছে পশ্চিম জেলার যে আসন সেই আসনে আমরা সর্বাধিক সবটাই এক দুটা হয়তো তাদের কাগজ টাগজের একটু প্রবলেমের জন্য দেওয়া যাবে সবটাই আমরা আজকে সেখানে দেব এই পশ্চিম ত্রিপুরার বিভিন্ন ব্লকে হবে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের আসনগুলো মননীয় সেটা আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি আমরা দু চার দিনের মধ্যেই সবগুলি দেওয়ার ব্যবস্থা করব

প্রথম তো হয়ে গেছে আমরা আমাদের প্রস্তুতি নিচ্ছি এটা একটা গণতান্ত্রিক অধিকার এই অধিকার রক্ষা করার জন্য আমরা লড়াই চালিয়ে যাব নিয়ে ভোট হলে জয় হবে আমাদের